2,90,000 টাকায় অল্টো 800।
70,000 ডাউন পেমেন্ট দিলে হয়ে যাব।
ওই সেকেন্ড হ্যান্ড গাড়িতে এখন পর্যন্ত এরকম অফার বরাকভ্যালিতে আর কেউ দিছে না। প্রত্যেকটা গাড়িতে ন্যূনতম 30,000 টাকা ডিসকাউন্ট আছে একমাত্র দুর্গাপূজা উপলক্ষে। 3,70,000 টাকায় একটা 7 সিটার গাড়ি, 70,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর এই গাড়িটা লইয়া যাই। এই দুইটা গাড়ির আপনি যমজ ভাই কইতে পারবা, same colour, same model, same state registration. এটার দামই হয়েছে কি 3,50,000 টাকা। 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবা। তো 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট যদি দেন তো এই স্করপিও গাড়ির কিন্তু মালিক আপনি। ওকে, নেক্সট বোলেরো লাগে, একই জায়গার মধ্যে পাঁচ পাঁচটা বোলেরো পাইলি। এই যে দেখুন, যদি দুর্গাপূজা উপলক্ষে যদি আপনার গাড়ি লইয়া ঘুরার ইচ্ছা থাকে তো সেই স্বপ্ন পূরণ করবো dream car world. দুর্গাপূজা উপলক্ষে যদি আপনার গাড়ি লইয়া ঘুরার ইচ্ছা থাকে তো সেই স্বপ্ন পূরণ করবো dream car world. কারণ দুর্গাপূজা উপলক্ষে তারা একটা বাম্পার অফার আনছে সেকেন্ড হ্যান্ড গাড়িতে। এখন পর্যন্ত এরকম অফার বরাকভ্যালিতে আর কেউ দিছে না। প্রত্যেকটা গাড়িতে ন্যূনতম 30,000 টাকা ডিসকাউন্ট আছে একমাত্র দুর্গাপূজা উপলক্ষে। তো যারাই বন্ধুরা, তো যারাই ভিডিওটা দেখলা সবাই এরকম স্কিপ করবা না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা আর ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। তো জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sreebhumi Today. তো জানেন আর বেশি দিন নাই, আর কয়েকদিন পরে হচ্ছে দুর্গাপূজা। আর দুর্গাপূজা উপলক্ষে সেকেন্ড হ্যান্ড গাড়ির বাম্পার কালেকশন লই আইছে। এই যে দেখো, যেদিকেই দেখবা বেজান গাড়ি কালেকশন লই আইছে dream car world. তো আজকে আমরা ড্রিম কার ওয়ার্ল্ডে আইছি আপনারা দেখাইতে, যারা যারা পূজা উপলক্ষে গাড়ি কিনার আপনারা প্ল্যানিং করছেন তারাও দেখাইতে, যাতে আপনারা বাড়িতে বসে দেখতে পারেন কিতা কিতা কালেকশন আছে। তো আমার লগে আছে গিয়া এখানে অমৃত কিসকু, হে হইছে গিয়া গত 2 বছরে 23,000 কিলোমিটার সাইকেল চালাইয়া হে আপনার শ্রীভূমিতে আইছে গত পরশু দিন। তো তারাও লই আইছে এবং লগে আছে আমার সিস্টার হইছে প্রীতম। তো চলেন বন্ধুরা, বহুত মজার ভিডিও থাকবো, কারণ কালেকশনের নতুন কালেকশনও বেজান আইছে, অফারও বেজান আইছে, গাড়িও মানে আরো বহুত কিছু অফার আছে, খালি এটা না, খালি 30,000 টাকা এটা অফার নাই, এছাড়া আরো বেজান অফার আছে। তো যারা যারা এই ভিডিওটা দেখলা আর কিছু করেন না করে ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো নতুন করে কওয়ার কিছু নাই, বেজান ভিডিও করছি তাহলে এখানে আমরা আজকে dream car world, এখানে সেল, পারচেজ, এক্সচেঞ্জ তিনটা হইয়া থাকে। যদি গাড়ির কালেকশন হয় তো এখানে দেখতে পারবো ফার্স্ট ফার্স্টটা খালি বোলেরোই আছে। যারা বোলেরো লাগে একই জায়গার মধ্যে ফার্স্ট ফার্স্টটা বোলেরো পাইলি। এই যে দেখুন, যদি আপনাদের স্করপিও লাগে ব্ল্যাক এন্ড হোয়াইট, যদি দুইটা স্করপিও লাগে তো সাদা স্করপিও আছে, কালো স্করপিও আছে, আর্টিকা আছে, আরো বহুত কিছু আছে, বেজান গাড়ি আছে। দেখুন ইকো ভ্যান আছে, একটা দুটা তিনটা সাইড সাইডটা ইকো ভ্যান, মানে প্রত্যেকটার মধ্যে আপনি বিভিন্ন ভ্যারাইটি পাইটা, ভিতরেও আছে। তো চলেন বন্ধুরা, এখানেও দেখতে পারতাম, এখানেও দুইটা গাড়ি আছে, দুইটা মেঘালয় রেজিস্ট্রেশন, দুইটা সেম কালার। তো এইভাবে বহুত মানে আপনার কাছে অপশন বেজান আই যাবে আর কি। তো চলেন শুরু করি ভিডিও। তো আমার লগে আছে কি সুফিয়ান, কিতা ম্যাচ হইছে দেখুন, তারও ব্ল্যাক, গাড়িও ব্ল্যাক কালার, আমিও পরছি ব্ল্যাক শার্ট। তো সুফিয়ান, অফার তো বহুত কিছু আছে, একটা অফার এখন শুনবো, আস্তে আস্তে বাকি অফার গুলো শুনবো। ফার্স্ট অফারটা কিতা দুর্গাপূজার?
ফার্স্ট ওভার তো 30,000 টাকা ডিসকাউন্ট আছে, ফুল ট্যাঙ্কি তেল আছে।
মানে যে কোনো গাড়ি 30,000, মানে এখন যদি 50,000ও আছে না নি?
যে কোনো গাড়ি 30,000, কোনো গাড়িতে আছে 50,000 টাকাও ডিসকাউন্ট দেওয়া পূজা খালি দুর্গা পূজার লাগি। আর সুজনদার ভিডিও দেখি আইলেও তো আছে, ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিব সুজন।
ওকে, তো ফুল ট্যাঙ্কি তেল দিয়া দিব। তো আমরা প্রথম যেটা আমরা গাড়ি দেখলাম এটা হচ্ছে একটা স্করপিও, ব্ল্যাক স্করপিও, ঠিক আছে, মাফিয়া লুক পুরা। ওকে, এই গাড়িটা কোন ইয়ারের?
এটা হলো কি 2020-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, S11 classic বানাইল আছে। এটা রেট পড়বো গিয়া 13,50,000। ফার্স্ট ওনার গাড়ি আছে, 32,000 কিলোমিটার দৌড়াইছে।
ওকে,
এটা ডাউন পেমেন্ট 3 লাখ টাকা দিলে হয়ে যাবে।
তো 3 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই গাড়িটা লইয়া যেতে পারবেন। যদি এই গাড়ি কেউ কিনে কত টাকা ডিসকাউন্ট পাইব?
এই গাড়ির ডিসকাউন্ট 50,000 টাকা ডিসকাউন্ট হইব।
50,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে যদি আপনি এই ব্ল্যাক স্করপিও কিনেন।
বাম্পার টু বাম্পার গাড়ি আছে, spare টায়ার এখনো ইউজ হইছে না, গাড়ির লগর সব টায়ার।
Bumper to bumper তো বাম্পার একটা গাড়ি একটা দেখলাম, অলমোস্ট নতুন। নেক্সট হচ্ছে কি, যারা ধরেন ব্ল্যাক পছন্দ নয়, সাদা পছন্দ, তার লাগি হোয়াইট কালার।
এটা হলো কি 2019-এর গাড়ি, এটাও বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো গিয়া 9,70,000 টাকা।
কত?
9,70,000, 19-এর গাড়ি।
9,70,000, ওকে। কত ডাউন পেমেন্ট পাওয়া যাবে?
এটা 2 লাখ 1.5 লাখ দিলে বার হয়ে যাবে।
তো 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট যদি দেন, তো এই স্করপিও গাড়ির কিন্তু মালিক আপনি। ওকে, নেক্সট হচ্ছে কি ক্রেটা, এটাও দেখতে একটা বাম্পার গাড়ি লাগে, মেঘালয় রেজিস্ট্রেশন আছে, এলয় হুইল দেখুন কত সুন্দর সুন্দর। এটা কোন ইয়ার?
এটা হলো কি 2022-এর গাড়ি, SX optional, first owner গাড়ি আছে, আফটার মার্কেট এলো লাগাইল আছে। এটা রেট পড়বো গিয়া 12,30,000 টাকা। এটা ডাউন পেমেন্ট 2 লাখ 2 লাখ 30 দিলে হয়ে যাবে।
2 লাখ দিলে হয়ে যাব। আমি ওটার ভিতরটা একটু দেখাই দিই, যদি দরজা খোলা থাকে। দেখুন বন্ধুরা, গাড়ির ভিতর দেখুন, পুরা নতুন, পুরা নতুন গাড়ি। আপনি কিতার লাগে আপনি মানে এমনি নতুন গাড়ি কিনতে, তার এখানে এত বাম্পার বাম্পার গাড়ি আছে। নেক্সট একটা দেখলাম, এটা কোনটা?
এটা ভেনু, 2021-এর মডেল, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো গিয়া 8,20,000 টাকা। ডাউন পেমেন্ট 1 লাখ 20 দিলে হয়ে যাবে।
নেক্সট আমরা যাই গিয়ে হচ্ছে কি বোলেরোর ক্ষেত্রে। তো এখানেও এই লাইন কি লাইন কিন্তু পুরো বোলেরো। ওকে, এখানেও আপনার বেজান ভ্যারাইটি আছে, মানে ভেরিয়েন্ট আপনারা পাইলি পাচ্ছে। ফার্স্ট যে বোলেরোটা দেখলাম, এটা কোন ইয়ার?
এটা 2021-এর গাড়ি, B6 optional. এটা রেট পড়বো গিয়া 8,10,000 টাকা। এটা 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাব।
ওই জীবন না। নেক্সট।
এটা হইলো গিয়া 2017-র গাড়ি, এটার রেট পড়বো 5,40,000 টাকা। এটা 1 লাখ 1 লাখ 20 দিলে বার হয়ে যাব।
তো 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই বোলেরো গাড়িটা নিতে পারবা। দেখুন একটু মডিফাই করাও আছে, সম্ভবত সামনের চাকাও বার করা আছে একটু একটু।
আফটার মার্কেট এলো লাগাইলে।
ওকে, এলয় লাগানি। নেক্সট একটা দেখলাম।
এটা হইলো কি 2019-এর গাড়ি, ZLX top model গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো গিয়া 6,20,000 টাকা। এটা ডাউন পেমেন্ট 70-80 হাজার লাখ টাকা দিলে হয়ে যাবে।
তখন বন্ধুরা এই যে বোলেরো গাড়িটা দেখলাম, 6,20,000 টাকা দাম, 70,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে গিয়ে পারবা দুর্গা পূজার অফারে। নেক্সট একটা দেখলাম।
এটা হলো কি 2022-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, B6 optional. এটা রেট পড়বো 8,30,000 টাকা। এটা 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে পারে যাবে।
তো ডাউন পেমেন্ট বহুত কম আছে, আমরা দেখতে পারতাম। আরেকটা গাড়ি আমরা দেখলাম।
এটা হলো কি 2014-র গাড়ি, ZLX, first ওনার গাড়ি আছে। এটা রেটও 3,50,000 টাকা।
3,50,000
3,50,000, 1 লাখ টাকা দেন লইয়া যায়।
তো দেখুন বন্ধুরা, আরেকটা বাম্পার একটা বোলেরো গাড়ি, এটার দামই হয়েছে কি 3,50,000 টাকা। 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে গিয়ে পারবা। এই গাড়ির যে দাম কম, এগুলো খারাপ
কোনো প্রবলেম নাই, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ফার্স্ট ওনার গাড়ি আছে না। নেক্সট আমরা আই গেছি, এখানে দুইটা দেখলাম সেম মডেলের গাড়ি, সেম স্টেটের রেজিস্ট্রেশন। ওকে,
এটা হলো কি 2019-এর গাড়ি, সুইফট VXI, first ওনার গাড়ি আছে, আফটার মার্কেট এলো লাগাইল আছে। এটা রেট পড়বো 5,30,000 টাকা।
ওকে,
1 লাখ 30 দিলে ওই দিব।
ওই জীবন না। নেক্সট একটা দেখলাম, এটা ওয়াও,
এটাও 2019-এর গাড়ি। এটাও 5,30,000, 5,20,000 টাকা। এটা হলো 1 লাখ 20-30 ডাউন পেমেন্ট দিলে বার হয়ে যাব। এটাও 19-এর গাড়ি।
তো এই দুইটা গাড়ির আপনি যমজ ভাই কইতে পারবা, same colour, same model, same state registration, দামও অলমোস্ট সেম। নেক্সট আমরা একটা দেখলাম,
এটা হলো কি 2022-এর গাড়ি, VXI, second ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো 6,30,000 টাকা। এটা ডাউন পেমেন্ট 1 লাখ 30 দিলে ওই যাব।
হয়ে যাব। ইকো ভ্যান সাইডটা আছে না নি?
ইকো, এটা হলো কি 2021-এর গাড়ি, 7 সিটার গাড়ি। এটা রেট পড়বো গিয়া 4,30,000 টাকা। 1 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বার হয়ে যাবে।
তো তখন 4,30,000 টাকা একটা 7 সিটার গাড়ি, যারা রয়েছে 7 সিটার যারা কি 7 সিটার গাড়ির প্রয়োজন তার লাগে আমি এই গাড়িটা সাজেস্ট করবো।
ফার্স্ট ওনার গাড়ি আছে, আবার বাম্পার টু
নেক্সট আমরা আরেকটা দেখলাম।
এটাও 7 সিটার গাড়ি, এটা 2018-র গাড়ি, এটা রেট পড়বো 3,70,000 টাকা।
ওয়াও,
70,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এটা পারে।
তো দেখুন 3,70,000 টাকায় একটা 7 সিটার গাড়ি, 70,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর এই গাড়িটা লইয়া যাই। নেক্সট আরেকটা দেখলাম।
এটা হলো 2021-এর গাড়ি এসি, এটাও 7 সিটার আছে, এটা রেট পড়বো 4,50,000 টাকা, এটা ডাউন পেমেন্ট 1,30,000 টাকা দিলে হয়ে যাবে।
তো এটার মধ্যে দেখুন এটা লাগানি আছে উপরে, যদি আপনি দূরে দূরে যাইতে চাইন উপরে এটা কিতা কইন ক্যারিয়ার, ক্যারিয়ারও লাগানি আছে।
ক্যারিয়ার।
সেম আর একটা, এটা তো ক্যারিয়ার লাগানি আছে।
এটা হলো কি 2021-এর গাড়ি, এটাও 7 সিটার গাড়ি আছে, না এটা 5 সিটার গাড়ি আছে, এটা রেট পড়বো 3,90,000 টাকা, খালি 1,20,000 দিলে হয়ে যাবে।
5 সিটার নে 3,90,000।
আর একটা কমার্শিয়াল গাড়ি ইকো আর 2025-এর গাড়ি, কমার্শিয়াল লাগে কারোর, 7 সিটার গাড়ি, এসি গাড়ি, 2025-এর গাড়ি, 7,000 দৌড়াইছে, এটা রেট পড়বো গিয়া 5,70,000।
তো ওকে, এটা আর না নি আর এটা তো আপনারা দেখতে পারছেন প্রত্যেকটা গাড়ির মধ্যে আপনি অনেকগুলা অপশন পাইরা বেতালা গাড়ি।
আর
এখন ভিতরেও আমরা আবার আই গেছি, আমরা ওটার থেকে শুরু করি। অল্টো 800,
এটা হইলো কি 2020-এর গাড়ি, এল্টো 800, ফার্স্ট ওনার গাড়ি আছে, 38,000 কিলোমিটার দৌড়াইছে, এটা রেট পড়বো 2,90,000 টাকা,
2,90,000 টাকায় অল্টো 800।
70,000 ডাউন পেমেন্ট দিলে হয়ে যাব।
ওই
বেলিনো 2020-এর গাড়ি, এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা রেট পড়বো গিয়া 5,20,000 টাকা, ডাউন পেমেন্ট 1,20,000 দিলে হয়ে যাবে।
ওকে। নেক্সট ওয়াগনার কোন ইয়ার
ওয়াগনার 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা দৌড়াইছে 27,000 কিলোমিটার, এটা রেট পড়বো 5,80,000 টাকা, 1,30,000 দিলে হয়ে যাবে।
হয়ে যাব না নি?
এটা 2021-এর গাড়ি ইগনিস সিগমা মডেল, এটা রেট আছে 4,80,000 টাকা, এটা হলো 1,20,000, 1 লাখ দিলে হয়ে যাবে।
1 লাখ 1 লাখ 20 আপনারা ফাইলিবা, ডাউন পেমেন্টটা কম আছে।
সেম এটাও ইগনিস 2018-র মডেল, জেটা মডেল, সেকেন্ড ওনার গাড়ি আছে, এটা রেট পড়বো গিয়া 4,50,000 টাকা, এটা 1 লাখ টাকা দিলে বাড়ি যাবে।
আপনার চিন্তা করতেন অতটি গাড়ি প্রত্যেকটা ইয়ে জানে, মানে কইতে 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 তার এটা পুরো মুখস্থ হয়ে গেছে। নেক্সট একটা যে টাটার গাড়ি, হ্যাঁ
টাটা টিয়াগো, এটা 4,20,000 টাকা, 70,000 বা 80,000 দিলে বাড়ি যাবে।
ওকে। তো 4,20,000 টাকায় টাটা টিয়াগো, 70,000 টাকার বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে।
ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার আছে, 20-র গাড়ি।
তো দেখুন 4,20,000 টাকার দাম, 70,000 টাকার ডাউন পেমেন্ট দিলে টাটা টিয়াগো আপনার। নেক্সট আমরা দেখলাম এটা ওয়াগনার
ওয়াগনার, এটা হইল গিয়া 2020-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা রেট পড়বো 5,10,000 টাকা, এটা ডাউন পেমেন্ট 1,30,000 দিলে বাড়ি যাবে।
হয়ে যাব। চলো আবার একটা ওয়াগনার,
এটা 2018-র গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, 47,000 কিলোমিটার দৌড়াইছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, এটা রেট পড়বো 3,70,000, 1,20,000, 1 লাখ দিলে হয়ে যাবে।
ওকে, ডাউন পেমেন্ট। নেক্সট হচ্ছে কি হুন্ডাই মনে হয়,
গ্র্যান্ড আইটেন আস্তা মডেল, 19-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা রেট পড়বো 4,20,000 টাকা, এটা ডাউন পেমেন্ট 1 লাখ দিলে হয়ে যাবে। ফুল টপ মডেল গাড়ি আছে,
দেখুন বন্ধুরা, ইন্টেরিয়রটাও বহুত সুন্দর আছে। নেক্সট আমরা আরেকটা দেখলাম, এটা অল্টো 800 না নি?
এটা অল্টো 800, 2017-র গাড়ি। এটা রেট পড়বো 2,60,000। 70,000 ডাউন পেমেন্ট দিলে এটা হয়ে যাবে।
তো এখানে আরেকটা আমরা দেখছি 2,60,000 টাকায় অল্টো 800।
60,000, 70,000 দেও আর লইয়া যাও।
ওকে,
ও আর একটা আছে, এটাও 17-র গাড়ি, এটাও ওলা 70,000 দিলে, 60,000 দিলে হয়ে যাবে। এটাও 2,60,000 টাকা।
60,000। ওকে, তো আর আমরা আরেকটা পাইছি একটু কম ডাউন পেমেন্ট, মাত্র 60,000 টাকা ডাউন পেমেন্টে অল্টো 800। এখানে একটা দেখলাম, এটা
এটা 2015-র গাড়ি, এটা রেট পড়বো গিয়া 2,50,000 টাকা। এটা ওলা 60,000 দিলে ডাউন পেমেন্ট হয়ে যাবে।
60,000 দিলে হয়ে যাবে। তো বহুত কম কম ডাউন পেমেন্ট, যেটা আমি কইতে পারতাম। এখন হচ্ছে কি অমিনি, যারা ব্যবসা আছে, স্কুল আছে, তার লেগে বেস্ট
অমনি 2018-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো গিয়া 2,50,000 টাকা। এটা হলো 1,30,000, 1,20,000 দিলে হয়ে যাবে।
ডাউন পেমেন্ট হইব না নি? রেনল্ট,
এটা রেনল্ট কুইড 2018-র গাড়ি, এটা রেট পড়বো গিয়া 2,20,000 টাকা। এটা ডাউন পেমেন্ট 50,000 দিলে বার হয়ে যাবে।
তো 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই রেনল্ট গাড়িটা আপনি লইয়া যেতে পারবা। কন্ডিশন কিরকম এটা?
পুরা গুড কন্ডিশন, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ফার্স্ট ওনার গাড়ি আছে না নি? নেক্সট আর তিনটা গাড়ি আছে আমরা দেখতে পারবো। একটা হচ্ছে কি ওয়াগনার,
এটা হলো কি 2018-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা রেট পড়বো 3,80,000 টাকা। এটা ডাউন পেমেন্ট হলো 1,20,000-30 দিলে হয়ে যাবে।
নেক্সট আরেকটা ওয়াগনার।
এটাও 2018-র গাড়ি, এটা রেট পড়বো 3,70,000 টাকা। এটাও ডাউন পেমেন্ট হলো 1,20,000, 1 লাখ দিলে হয়ে যাবে।
আচ্ছা, তোমরা এই যে মেঘালয় রেজিস্ট্রেশন যেগুলো আছে, কেউ যখন কিনবো আসামের, তখন মানে
সব শুধু নাম ট্রান্সফার করিয়া দিব। এটা তো অল ইন্ডিয়া, কোনো পারমিট, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নাই না নি?
না।
এবং তারা এখানে লাস্ট গাড়ি,
এটা হলো কি 2021-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, ভিএক্সআই প্লাস গাড়ি। আবার স্পেয়ার টায়ার এখনো ইউজ হয়েছে না, গাড়ি দৌড়াইছে 17,000 কিলোমিটার।
ওকে,
এটা রেট পড়বো 4,70,000 টাকা। এটা ডাউন পেমেন্ট 1,20,000 দিলে হয়েছে।
কত কিলোমিটার রান করছে?
17,000,
মাত্র 17,000 কিলোমিটার রান করছে এই গাড়িটা বন্ধুরা।
পুরা গুড কন্ডিশন, 4,70,000।
4,20,000 টাকা দাম না নি? সত্যি না নি? ও অফিসে আচ্ছা, এটা দেখাই দিছি না নি? আবার একটু আমরা জানতে চাই যে অফার কিতা কিতা আছে,
অফার তো 30,000 টাকা ডিসকাউন্ট আছে, পাইব।
মানে ন্যূনতম 30,000 ডিসকাউন্ট পাইবো না নি?
কোনো গাড়ি ইলে আছে 50,000ও দেওয়া যাইব।
আর যদি ওকে,
এলাই শোরুম ভিজিট করো, ভিজিট করলে গাড়ি দেখো নিয়া, দেখার পরে তো মাত কথা হইব।
এটা একটা দেখলাম, আর কিতা অফার আছে?
আর তো ফুল ট্যাঙ্কি তেল আছে, আর তো কোনো অফার দেয়
ওকে, আর না, কিন্তু গাড়ি কেনার পর যদি কোনো গাড়ির সমস্যা হয়,
কোনো সমস্যা নাই। এলা কোনো সমস্যা কেউ পাইছে না, আর পাইলেও আমরা কন্ট্যাক্ট করতে আমরা মেকানিক্স দিয়া গাড়ি পুরা ওকে করিয়া এর বাদে দিই। এলা কোনো ওকে নাই,
ওকে, আর ত্রিপুরার যারা আছে তারা লাগে দুর্গাপূজার কিছু আসেনি জায়গা দিলে বুঝে দিব না নি?
আছে জায়গা তাই যায় না, ইলে পাইবে।
তো ভিডিওটা ছোট হওয়ার লাগিয়া আমরা অত বেশি গাড়ি আপনারা দেখাইছিলাম, মানে গাড়ির ভিতরে ঢুকে ঢুকে দেখাইছি না। তবুও দেখছেন বরাকভ্যালির মধ্যে সব থেকে বেশি অফার কিন্তু এখন ড্রিম কার ওয়ার্ল্ডে দেয়, যে প্রত্যেকটা গাড়ির মধ্যে ন্যূনতম আপনি 30,000 টাকা ডিসকাউন্ট পাইবাই পাইবা, লগে ফুল ট্যাঙ্কি তেলও পাইবা, ঠিক আছে, আরো লগে আরো বহুত কিছু পাইবা। এটা লাগে আপনার ভিজিট করতে লাগবে dream car world. তো যারা যারা এই দুর্গাপূজা উপলক্ষে গাড়ি লইয়া, ফ্যামিলি লইয়া, গার্লফ্রেন্ড লইয়া, নিজের প্রিয় মানুষের লইয়া ঘোরার স্বপ্ন আছে, তো সেই স্বপ্ন পূরণ করবো কিন্তু dream car world. কারণ তারা হচ্ছে কি নামই এরকম দিচ্ছে dream car world, মানে আপনার স্বপ্নের গাড়ি, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করতাম। যারা যারা এই ভিডিওটা দেখলা সবাই ওটাও কইমু, সবার কাছে যাতে ভিডিওটা পৌঁছে, ওখানে ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.